نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الإنسان خلق هلوعا। আজ দারুল উলুম মাদ্রাসা বিয়াল্লিশতম বার্ষিক বার্ষিক সালানা আঞ্জুমান, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী, সম্মানীয় শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের সকলের মাঝে যে বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি, আমার মূল্যবান বিষয়বস্তু হলো পরিচ্ছন্ন হৃদয়। এই পৃথিবীতে কয়টা ইউনিভার্সিটি, কয়টা বিশ্ববিদ্যালয়, কয়টি কলেজ আছে যে বিশ্ববিদ্যালয়ে এই জ্ঞান দেওয়া হবে যে পৃথিবীতে শয়তান আছে, আমার আপনার হৃদয়ের কন্ট্রোল ক্ষমতা তার উপর আছে। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যত বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছে, অর্থাৎ একটা মানব জাতির ভেতর যত বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটা হলো দাসত্ব। মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন উল্লেখ করা হয়েছে সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান সম্প্রদায়কে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এছাড়া মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা বাকারা আয়াত নম্বর দুশো আট এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের দাসত্ব, শয়তানের গোলামি, শয়তানের আনুগত্য করো না। ইন্নাহু লাকুম আদুব্বুন মুবিন, তিনি নিশ্চয়ই প্রকাশ্য শত্রু দুশমন। উক্ত দুই আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, শয়তানের দাসত্ব করা যাবে না, কারণ সে আমাদের প্রকাশ্য শত্রু। এছাড়া পবিত্র গ্রন্থ আল কোরআন উল্লেখ করা হয়েছে সূরা আন-আনাম আয়াত নম্বর একশো তিপ্পান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতু মুস্তাকিম ফাতাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ সুবুলা, এই এটাই হলো সিরাত মুস্তাকিম, তোমরা এই সিরাত মুস্তাকিমের আনুগত্য করো, এই সিরাত মুস্তাকিমে তোমরা অনুসরণ করো, অনেক কোন রাস্তা অবলম্বন করো না। ফাতাফারাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, যদি অনেক কোন রাস্তা অবলম্বন করো তাহলে আসল মাকসাদ থেকে তোমরা হারিয়ে যাবে। এখন এই দাসত্ব, এখন এই গোলামি আমরা শয়তানের কেন করি? কারণ একটাই, যে শয়তান আমাদেরকে ভয় দেখায়। তুমি দাড়ি রাখো না, দাড়ি যদি না রাখি, যদি দাড়ি রাখো তাহলে তোমার চাকরি থাকবে না, অর্থিকের ভয়, আমি কি খাবো, আমার স্ত্রী কি খাবে, আমার সন্তান কি খাবে, আমার সংসার কি করে চলবে, এই যে ভয় করে দেখায়, করে শয়তান ভয় দেখায়। সূরা সূরা মারিজের উনিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানব সম্প্রদায়কে, ইনসান জাতিকে সৃষ্টি করেছি দুর্বল, বেধৈর্য, বেসবর, অর্থাৎ মানব জাতির একটা ভয়, খৌফ হৃদয়ের মধ্যে কাজ করে।
আর এই শয়তানের ভয়ে, শয়তানের দাসত্ব, শয়তানের গোলামি অনেক ভাবে অনেক কৌশলে শয়তান আমাদেরকে ভয় দেখায় আর তার দাসত্ব করে বসে। অর্থাৎ এই শয়তানের দাসত্ব থেকে, শয়তানের গোলামি থেকে বাঁচার জন্য পাঁচটা পয়েন্ট আছে। এক, সেটা হলো তাওহীদ। সারা পৃথিবীর যত চাওয়া এবং পাওয়া সব কিছুকে উঠিয়ে নিয়ে এক ছত্র মালিকানা যার হাতে বিশ্বজগৎ সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ মধ্যে উল্লেখ করে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেকটা জাতির কাছে, গোষ্ঠীর কাছে আমি একজন রাসূল প্রেরণ করেছি। কি দিয়ে? কারণ কারণ উদ্দেশ্য হলো আন ইবুদুল্লাহ, আমার দাসত্ব আমার গোলামি করবে আর শিরক বেদাত মুক্ত জীবন করবে, শয়তানের দাসত্ব করবে না, শিরক করবে না, বেদাত করবে না। সম্মানিত উপস্থিতি, একটা হলো তাওহীদ, দুই সেটা হলো সালাত। মানুষকে যখন সালাতের কথা বলা হয়, নামাজের কথা বলা হয়, মানুষ বুঝতে পারে না যে নামাজের ভিতরে কত পবিত্রতা রয়েছে, নামাজের ভিতরে কত ফজিলত রয়েছে, কত বরকত রয়েছে। আমি বলিনি, মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন উল্লেখ করা হয়েছে সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় অশ্লীল, অপকর্ম, খারাপ, শয়তানের দাসত্ব, সমস্ত প্রক্রান্ত নোংরামি থেকে রক্ষা করতে পারে একমাত্র নামাজ। এছাড়াও সুনান তিরমিজি হাদিস নম্বর দুশো চার, হাদিসের বর্ণনাকারী হলেন আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি পর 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 চল্লিশ দিন একটানা তাকবীর তাহরিমা সহ সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে মুনাফিকি থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিতে পারে। তাহলে দ্বিতীয়টা হলো সালাত। তিন নম্বর বিষয়টা হলো ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, তিনটা অস্ত্র আছে, যে তিনটা অস্ত্র দিয়ে মানুষকে বেশিরভাগ জাহান্নামে নিয়ে যেতে পারে। তার অন্যতম অস্ত্র হলো জিহ্বা। কারণ শয়তান মানুষকে অতি সহজে সিম্পল ভাবে, অতি সিম্পল ভাবে জাহান্নামে নিয়ে যাবে জিহ্বা দ্বারা। গীবত কর, মুহূর্তের মধ্যে গীবত করছে, অপবাদ দেয়, অপবাদ মুহূর্তের মধ্যে দিয়ে দিচ্ছে। এরকম অন্যায় থেকে, দাসত্ব থেকে শয়তান করাতে পারে, সেটা জিহ্বা। জিহ্বা বন্ধ করো। আর এই জিহ্বা দ্বারাই বিপরীত ভাবে আল্লাহর জিকির, ঘন ঘন জিকির করো। আল্লাহ আপনাকে ভালোবাসে, এর মাপকাঠি যে আপনি বিশ কোটি টাকার মালিক, দশটা সন্তানের মালিক না, আপনাকে আল্লাহ কতটুকু দাসত্ব করা, কতটুকু জিকির করার তৌফিক দিয়েছে। মিসকাতে মাসাবির একটা হাদিস আছে, ষোলো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে আইন আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, এটা আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। শেষে একটা হাদিস বলে আমার বক্তব্যকে ইতি করার চেষ্টা করব। এই বিকল্পে সালিম পরিচ্ছন্ন হৃদয়ের ফজিলত সম্পর্কে হাদিসটা এসেছে। সেটা হলো যে সাহাবারা এরকম একটা মজলিসে বসে আছেন, এমন তো অবস্থায় এমন তো অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। এইভাবে তিন দিন হলো।
আমর বিন আস বলে, আমার মনে কৌতূহল হলো যে কি এমন মানে আমল আছে ভেতরে। তিনি তিন দিন তার ঘরে থাকার জন্য একটা বাহানা দিয়ে ইজাজত চাইলেন, তার ঘরে তিন দিন থাকলেন। তিনি বলেন, ফি মাফি আমল মাফি আমালি বিকাশের আছে আমালি, তার ভেতরে কোনো আহামরি বেশি ইবাদত আমি দেখলাম না। তিন দিন পর তাকে বলা হলো, কিন্তু সে এমনি বলতো হ্যাঁ আমার কোনো আমল নাই, এই বলে বিদায় নেবে। এমন তো অবস্থায় সেই ব্যক্তি বললো, শোনো শোনো, আমার মধ্যে একটা আমল আছে, এটা হতে পারে আমার জানা নাই, তবে হতে পারে সেটা কি, আমি যখন রাতে ঘুমাতে যাই সারাদিন কি কি ঘটিয়েছি, কি কি কর্ম করেছি, কাকে বকেছি, কার উপর ক্ষিপ্ত আছি, কার উপর রাগ করেছে, কে আমার বিশ কোটি টাকা মেরে নিয়েছে, সকল ব্যক্তিকে অন্তর হৃদয় থেকে মাফ করে দিয়ে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় শুতে যাই পরিচ্ছন্ন পরিষ্কার হৃদয় নিয়ে। পরিশেষে মহান আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটে দোয়া করি, হে আল্লাহ আমাদের সকলকে আমাদের অন্তরকে পরিষ্কার করে, আমাদের অন্তরকে পরিচ্ছন্ন করে যেন আমরা সকলকে ক্ষমা করতে।